আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে কালিমা শিক্ষার ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে এটাই ধারণা করে নিয়ে এসেছি যে আজকের ওই ভিডিওতে আপনারা সকলকে যেন কালিমা তাইয়্যিবা বা আজকের ওই ভিডিওতে আপনাদেরকে আমি একদম সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আশা করি যে আপনারা ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা কেউ অমনোযোগিতা বোধ করবেন না। তো লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি লাইক দিয়ে দেন। তো বন্ধুরা, আমি এইভাবে ভিডিও প্রত্যেকগুলো আপনাদের সামনে নিয়ে আসব। এই যে আপনারা অবশ্যই দেখতে পারেছেন দেখতে পেরেছেন যে এখানে কলিমায় তাইয়্যিবা যেটা রয়েছে, অর্থাৎ আমাদের প্রথম কলিমা, প্রথম কালিমা, ওই কালিমাটি দেখেন স্ক্রিনের মধ্যে আমি নিয়ে এসেছি। এইরকম করে আমি ভিডিও ক্রিয়েট করব যাতে আপনারা সহি শুদ্ধভাবে আপনারা চোখ দিয়ে পড়তে পারেন। মক্তবের মধ্যে আমরা ছোটোকালে পড়াশোনা করেছি, কিন্তু আমার ধারণা মতো প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের কিন্তু এটার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, অনেকের থাকে, সেটা আমি জানি, আমারও ছিল। তাই আমি যখন কিতাব দেখলাম তাহলে আমি তখন আমি ভাবলাম যে আমার কিভাবে আমি শিখেছিলাম আর সেটা আসলে সহি শুদ্ধভাবে কীভাবে। তো ওইটা কিন্তু প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য আসলে খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ। কেননা মুসলিম হয়েও যদি এই চারটি কালিমা যদি সহি শুদ্ধভাবে আমরা পড়তে পারি না, পড়তে জানি না, তাহলে আমরা কিসের মুসলমান? সেজন্য প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আপনার সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি এখনও যদি islamic talents নামক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নাও করে থাকেন, অবশ্যই হ্যাঁ সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকুন ওই রকম ইসলামিক নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন শুরু করা যাক। তো আপনারা ওইখানে লক্ষ্য রাখলে দেখবেন আমি স্ক্রিনে দিয়ে লিখে দিয়েছি, স্ক্রিনে দিয়েছি সুন্দরভাবে। তো অবশ্যই আপনারা আমার সাথে মনোযোগ সহকারে দেখবেন। ইনশাআল্লাহ আমরা আজকে কালিমায় তাইয়্যিবা প্রথম প্রথমত শিখব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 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 তো আশা করি আপনি অবশ্যই সেটা পড়তে পারবেন, আশা করি আপনার শিক্ষা হয়ে যাবে আপনি এইভাবে যদি আমার সাথে রিভাইজ করেন। তো আসুন লাস্ট আরও একবার আমি পড়ি, আপনারা শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।